আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। মাঝে মাঝে ভাবি যে মেয়েটা রান্নাঘর কী জিনিস চিনত না, যে মেয়েটা রান্নাঘরে কখনো যেয়ে কিছু করেনি, রান্না কি জিনিস পারতো না, কিভাবে কি করতে হয় সেটাও সে জানতো না। সে তার পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকতো, নিজের মতো করে থাকতো। খুব লক্ষ্মী একটা মেয়ে ছিল। সে সব সময় তার কাজ নিয়ে ব্যস্ত থাকতো। তার রান্না বান্না এগুলো করা তার ভালো লাগতো না, সেগুলো ধারে কাছেও যেত না। আর যেহেতু সবার ছোট ছিল, সে রান্নাঘরে যাক, রান্নাঘরে যে রান্নায় হেল্প করুক বা রান্না করুক, সেটা পরিবারে কেউ চাইতো না। তারা বলতো যে তুমি তোমার পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকো, তোমার মতো করে তুমি টাইম কাটাও। সবার যেহেতু ছোট ছিল সে অনেক আদরের ছিল, সবাই তাকে মাথায় তুলে রাখতো। তো এখন সেই মেয়েটি সব কিছু করতে পারে। সে রান্না বান্না থেকে শুরু করে একটা সংসারের যত কাজ থাকে সব কাজ সে এখন একা হাতে সামলাতে পারে। সে বাইরে জব করে, নিজের পড়াশোনা ঠিক রাখে, সব কিছু সে একা হাতে সামলাচ্ছে। আসলে পরিস্থিতি, সময় সব কিছু মানুষকে কীভাবে যেন বদলে দেয়। আর একটা মেয়ে মানুষ চাইলে পারে না এমন কোনো কিছুই নেই। সে চাইলে সব কিছুই করতে পারে, যদি তার ইচ্ছা শক্তিটা থাকে, সে যদি পরিশ্রমী হয়, তাহলে সে চাইলে সব কিছু করতে পারে। অনেকেই আছে যারা হচ্ছে আটার ডোটা ঠিকমতো করতে পারে না, তাদের জন্যই ভিডিওটা শেয়ার করা। তো অনেক কিছু বলে ফেলেছি আসলে। তো এখন মূল কথায় আসি। আটাটা যখন আপনারা হচ্ছে ডো করবেন, তার আগে গরম পানিটা ভালো করে ফুটিয়ে নেবেন। আমি গরম পানিটা ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। অ্যান্ড এটাতে হচ্ছে আপনি লবণ আর কিছু পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিবেন, তাহলে আটাটা একদম সুন্দরভাবে হচ্ছে ডো হয়ে যাবে। এটা আর আপনার হাতেও লাগবে না। আপনি যখন এটাকে মাখবেন, তখন এটা আপনার হাতে লাগবে না একদম। তো একদম সুন্দর সফট একটা ডো হয়ে যাবে এবং রুটি বানাতে আপনার কোনো কষ্টই হবে না। যেমনটা আমি আপনাদেরকে এখানে আপনি দেখেছেন হয়তো, ভিডিওটা যেহেতু দেখছেন, তো দেখতেই পাচ্ছেন ডোটা কত সুন্দর হয়েছে। এটাতে আপনি এরকম ডো হলে আপনার রুটি বানাতে কোনো কষ্টই হবে না। তো এই দেখতে পাচ্ছেন আমি বানাচ্ছি, আমার হাতে কিন্তু লাগছে না, কারণ আমি তেল দিয়েছি এবং তেল দেওয়ার কারণে আটাটা হচ্ছে একদম সফট হয়ে গিয়েছে এবং এটা হাতেও লাগবে না। রুটি বানাতে খুব কম সময়ে আপনি রুটি বানাতে পারবেন। আর আমি যেহেতু হচ্ছে প্রায় ১ সপ্তাহ রুটি আমি ফ্রোজেন করে রাখি, তো ১ সপ্তাহ পর পর আমি রুটি বানাই, যেহেতু আমি সময় পাই না অ্যাকচুয়ালি, আসলে বিভিন্ন কারণেই সময় পাওয়া হয় না, কাজ, পড়াশোনা সব কিছু মিলিয়ে আসলে সময় হয় না। তো এই দেখতে পাচ্ছেন যে আমি রুটি বানাচ্ছি এখন, এটা খুব কম সময় রুটিটা হয়ে যায়, তো ডোটাও একদম পারফেক্ট হয়। অ্যান্ড আমি এটা কিন্তু কাঁচাই ফ্রোজেন করি। এটা হচ্ছে আমি যে পলিগুলা থাকে, পলিগুলা নিয়ে এসে ওটা হচ্ছে আপনার রুটি রেখে একটার উপর একটা দিয়ে এভাবে আমি পলি দিয়ে রেখে দিই, ডিপ ফ্রিজে রেখে দিই, তাহলে হচ্ছে রুটিটা একদম ভালো থাকে, কিচ্ছু হয় না। দেখতেই পাচ্ছেন আমি কীভাবে রাখছি। আমি নিচে কিন্তু একটা পলিথিন দিয়েছি। এটা হচ্ছে আপনার চার কোনার যে পলিগুলো আছে সেগুলো আমি দিয়ে রাখছি। এটার উপর আবার আরেকটা পলি দিয়ে এভাবেই রাখবো, মানে একটার উপর একটা পলি দিয়ে আমি রেখে দেবো। তো যখন হচ্ছে সকালে এটা আমি ভাজবো, রান্না করব, মানে রুটিটা ভাজবো, তখন একদম সাথে সাথে নিয়ে আপনি ভেজে ফেলতে পারবেন, এটা বরফ হবে না। আশা করছি ভিডিওটা সবার জন্য উপকৃত হবেন। সবাই এভাবে ট্রাই করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।